আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, এছাড়া হচ্ছে আপনার ধাক্কা দিয়ে ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ম্যানুয়ালি ঘাস কাটার মেশিনটি নিয়ে, যেটি ধাক্কা দিলেই ঘাস কাটবে। তো এটার মানে যেখানে চাকা ঘুরবে সেখানে টিনের পাতের ঘর্ষণের ফলে আপনার ব্লেডটা, রোডের ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। তো আমাদের যারা আপনার মানে বাড়ির আঙিনা, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের মাঠ, খেলার মাঠ, আপনারা সুন্দরভাবে গাছগুলা মানে গুছায় রাখতে চান, সেজন্য এই মেশিনটি প্রয়োজনীয়। তো এই মেশিনটির আপনার একটা ইয়ে হচ্ছে, এটার সাথে রয়েছে বাস্কেট, যার কারণে গাছগুলা মানে এলোমেলোভাবে ছড়িয়ে পড়বে না, মেশিনটা মানে গাছগুলা ওই বাস্কেটেই এসে জমা হবে। তো যার কারণে আপনারা আমার পাশে যে ভিডিও আছে সেটিতে দেখতে পাচ্ছেন ঘাস কাটা হচ্ছে। এছাড়াও আমার ভিডিও শেষে দেখতে পারবেন যে ইয়া হবে, যেটিতে আপনারা দেখতে পারবেন যে মাঠের ঘাস কাটা হচ্ছে এই ম্যানুয়াল এই ঘাস কাটার মেশিনটি দিয়ে। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের ভিডিও নতুন নতুন আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।